একটু হাতে
রাহো রাহো রাহো, ওলা ডলো
আর জ্বলবে না।
জাম। হ্যাঁ, না না, আমারটাই দাও তাহলে, এটা হাতে রাখো, পরে দিবা যদি কম হয়ে যায়। কথা কমু, ইউটিউব করবি? হুম, লবণ মনে হয় লাগবে, আরো দিয়ে দাও সিবে। বেশি হয়ে গেল নাকি?
এই খাওয়া কিনা কিনা তালের শরবত।
কি
ধরো ধরো ধরো, এই যে
তালের শরবত মানে
ওই যে যে শ্বাসটা আছে না, ওই শ্বাস ব্লেন্ড করছে।
ব্লেন্ডার করে
আবার প্রবলেম হইব নি খেলে?
না, আমি খাইছি না, একই জিনিস শুধু একটু কাইটে কেটে ব্লেন্ডার করে ই করছি, চিনি দিয়ে নিছি। এটা শরীরের জন্য ভালো।
এই সেই জাম যেগুলো আমরা খুঁজছি, খুঁজে খুঁজে না পাই। মুই তক খুঁজি, তুই মুখ খুঁজস, খুঁজে খুঁজে না পাই। এখন আমরা জাম পেয়েছি, লবণ দিয়েছি, মরিচ দিয়েছি, এখন হয়ে গেছে ককটেল বোম। লবণ কি বেশি হয়ে গেছে নাকি দেখতো? হ্যাঁ।